আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ও গাছটা দোতলায় উড়ে তুইছি, এদিকে খেয়াল করি নি।
কোনটা?
এই যে এটা,
ও আমিও তো কইছি যে আরো একটা গাছ না আসিল,
এই দোতলায় তো গাছের দেওয়া যায় বোতলে ভরি,
দেখি কেমন হয়েছে ওটা।
ওই যে দেওয়া ওই দেখছো?
ওইটাই তাই আমি কাল যে ই করলাম লাগাইলাম সেইটে ও উঠেছে কোন সময় মাত্র না
হ্যাঁ হ্যাঁ, ওই যে সার দিলাম না এই সময় গাছের গোড়ায়, তা গাছগুলো মরে যাইতেছে, মানে বাড়েই না। এই যে একটা লাউ গাছ লাগাইছি, ভাবছি যে সার টার দিব না, এই তিনটে লাগাইছি, দুইটা গেছে মরিয়ে, এখন লাস্টে একটা আছে, এটার অবস্থাও দেখি খারাপ হয়েছে, নিচ দিয়ে পাতা টাতা সব শুকিয়ে গেছে। যে দেখেন অবস্থা, এই যে এও দেখি যে এই যে পাতা টাতা সব শুকিয়ে গেছে, এটাও দেখি যে যায় যায় পালা। পরে এখন ঠিক মানে সার ব্যবহার করা লাগলো আমার, এই যে ড্যাপসার এনে তারপরে যে দিয়ে দিছি গাছের গোড়ায় ঘুরিয়ে তারপরে দিয়ে দিছি। এই বর্তমানে সার ছাড়া আসলে গাছ কুছ হয় না। চিন্তা করছিলাম
সম্ভব না,
যে সার ছাড়া দেখি হইতে পারিনি, এত পারলাম না, দুইটা মরে গেছে অলরেডি, অনেক একটা আছে এটা আবার মরে যাবে, এজন্য লাস্টে আইন নিয়ে সার দিলাম। আসলে সার ছাড়া গাছ গুছ লাগানো আসলে সম্ভব না, হয় না।
এনা সম্ভব না, মাটিও এনার উর্বর না।
মাটি উর্বর না, মাটিতে নোনা টোনায় ধরিয়ে গাছগুলো মারিয়ে ফেলায়। আর হলো যে ইয়া, এই জায়গায় ওই যে আঙ্গুর ফল গাছ, আঙ্গুর ফল গাছের গোড়াও দিয়ে দিছি, কি অবস্থা হয় জানি না। এই যে এটার গোড়াও দিয়ে দিছি। আঙ্গুর ফল তো আরো অনেক মানুষে লাগাইছে কিন্তু হইতেই পারে না। আমারটা কি অবস্থা একটু দেখি। আমারটা তো যে ভালোই ধরছে, হইতেছে, যাহাই বাইতেছে। প্রত্যেকটা গাছের গোড়াই অল্প অল্প দিয়ে দিছি, আমি কদ্দূর কি হয় কইতে পারি না।
মাশাআল্লাহ।
এই দেখেন এই পোকায় ধরিয়ে তারপরে মারিয়ে ফেলেছে। দেখেন গাছটা কিন্তু পোকা, অনেকেই পোকায় ধরিয়ে ধরিয়ে গাছগুলো মারিয়ে ফেলায়। এই পোকার স্প্রে করতে হবে জানা, বুঝছো?
ও পোকার স্প্রে করা লাগবে। হাতে যেতে দেখি দেখি কটা পোকার কি আনতে
হ্যাঁ এবার স্প্রে করে দিব মনে।
গুলো আছে।
আর এদিকে জান্নাতে যে দুপুরে রান্না বান্না করতেছে,
কমু তোরে আনে আমি ড্যাপ সার দিমু, তুই আমার পোকার সার দে বাবা।
এই গাছটা পোকা ধরছে কিরকম দেখছো জান্নাত? এই আবার এই আমি একদিন ফালাই দিছি নি সব বাচ্চা বেচছে, এই যে আবার উঠছে, এই আবার পোকা দেখা যায়।
পোকার স্প্রে করতে হবে, গাছটা পোকাই ধরতে এসে এবারে এইটাও ধরবে পরে।
হ্যাঁ, নাহলে মরে যাবে। আজকে জান্নাতে যে রান্না বান্না করতেছে, চিংড়ি মাছ নামাই এনেছে, চিংড়ি মাছ দিয়ে গাটি রান্না করবে। আর কি করবা?
আলু ভর্তা করবো, ডিম ভেজবো।
আলু ভর্তা করবা, ডিম বেচবা। ও ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত করে দিতেছে।
টুনাটুনির সংসার
রাফসান আবার আসিয়ে পড়বে না, টোনাটুনি সংসার।
আমাকে অল্প কটা ভাত, এই বর্দার লাগে আবার ঠেকনাও লাগে। টুনাটুনি ওই দেখো যা কইছে করে না।
পয় না পয় না। আর আমার ঘরের অবস্থা দেখেন, ঘর একদম শেষ। এবার যে বৃষ্টি হয়েছে, বাবারে বাবা, এই বৃষ্টিতে একেবারে ঘরের চাল উপরে যে নাড়া নাড়া একেবারে বুঝাই যে হয়ে গেছে, ক্ষয়ে গেছে না, নাড়া একেবারে বৃষ্টিতে ধোয়াই লয়ে গেছে।
এবার অনেক বৃষ্টি হয়েছে,
নিচে যে পলিথিন দিয়ে দিছে, পলিথিন বের হয়ে গেছে। এই যে দেখেন অবস্থা। এবার যে কি বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি আমি দেখি নাই কোনো বছর।
অন্য অন্য বারের চাইতে অনেক বেশি হয়েছে এবার বৃষ্টি।
দেন চাল টাল একেবারে সব শেষ। চাল চাওয়ার সময় কয়ে গেছে 2 বছর যাইবে, এখন তো দেখি 1 বছরই যাইতেছে না। পাল্টাই ফেলান লাগবে এই শীতের সময়, আবার এই চাল সব পাল্টাই ফেলান লাগবে। তো দুপুরবেলা এখন রাফসান মাদ্রাসা দিয়ে আইছে, আর এদিকে জান্নাতে যে দুপুরে খাওয়া দাওয়া গুছিয়ে নিতেছে।
বাবা
তা আমার বাবার হয়েছে কি তরকারি খাইতেছে না, এই একটা সমস্যা, তরকারি খায় না। তো ওর জন্য আবার আলাদাভাবে ই করছে, দেখেন আলু ভর্তা করতে আসছে, আর এই যে খাই যে ডিম ভাজি নিয়েছে, ডিম ভাজা হইলে ওর আর কিছু লাগে না, তাই না? তাহলে একেবারে
ডিম ভাজা, আলু ভর্তা, ডাল।
ডিম ভাজা হইলেই হয়েছে ওর, তাহলে আর কিছু লাগবে না, পেট ভরিয়ে ভাত খাইবে। ডিম ভর্তা, ডাল,
ডিম ভাজা, আলু ভর্তা, ডাল, এই হইলে আর কিছু লাগে না।
ডিম ভর্তাও খায়, ডিম ভর্তা, ডিম ভাজা, আলু ভর্তা, আলু ভাজি, তারপর ডাল, চচ্চড়ি, এগুলোই ওর ফেভারিট খাবার।
হ্যাঁ, ডিম ভর্তা, হ্যাঁ এই এগুলোই।
এগুলো হইলে আর কিছু লাগে না।
মাছ গোস্ত খাই না।
মাছগুলো সহজে খাইতেছে না, খাইলেও দুই এক টুকরো খায়, এবার খায় না। আজকে রোদ্রু উঠছে কি দেখছো জান্নাত? বাবা একদম গা গত পুড়িয়ে যায় আর ঘামাইয়া সারাদিন কারেন্ট ছিল না, কেবল কারেন্ট আসছে, পুরো খারাপ অবস্থা, অসহ্য, শুধু শুধু বেড়া অসহ্যের উপরে অসহ্য।
অসহ্য লাগে।
কারেন্ট নাই, ওধারে অনেক রৌদ্রের তাপ আজকে, কি যে গরম যা বলার মতো না। রাফসান, রাফসান, হ্যাঁ রাফসান, হ্যাঁ খাইতে আও, চেঞ্জ করছো? আও খাইতে আও, তাড়াতাড়ি যাও, তোমার মা তোমার পছন্দের খাবার রেডি করছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
কি আর করবো, কি যাই যাই শুয়ে রয়েছিলাম, তুমি নামাজ পড়ে আবার ভাবছি এবার কোন খাবো, এই সময় আইছি। আবার একটু গরম গরম করলে এগুলো ভালো লাগে, আলু ভর্তা ডিম ভাজা এগুলো গরম গরমই মজা, ঠান্ডা হয়ে গেলে মজা লাগে না।
রাফসান কি বোঝে ঠান্ডার গরম বেড়া, ও তো ঠান্ডা হলে আর ভালো লাগে।
হ্যাঁ মোহে মজা লাগলে এই হয়েছে, হ্যাঁ মোহে মজা বোঝে,
হ্যাঁ
আমার আজকে পড়ায় না
মজা না হইলে খাইবে না।
বক্স লাগিয়ে গেছে বুঝছেন, তোমার স্যারের আমি দেখছি না, ওটা পড়ায় না।
আবু তোর লাগে কি খাওয়া রেডি করছে দেখছিস?
আমি কি খাইয়ে এলাম? হ্যাঁ, ডিম ভাজা আর আলু ভর্তা।
তুই আমাকে তাড়াতাড়ি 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 যা যা যা, খাইতে পাবো আমরা। আমরা খাইতে পাবো, তাড়াতাড়ি যাও, পেটে ক্ষুদে লাগছে এখন। তাই যে দেখেন রাফসানের জন্য আজকে কি আয়োজন করছে, যে রাফসানেরটাই সবচেয়ে ভালো হয়েছে। আমাকে হয়েছে গাটি আর চিংড়ি মাছ।
খাও আর।
তুমি গাটি খাবা না আর তোমার মা ভালো করেই জানে, এই জন্য তোমার জন্য আলু ভর্তা আর ডিম। আও চেঞ্জ করে যাও তাড়াতাড়ি। রাফসান আমরা এই গোসল করে আইছি কেবল। আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, কিন্তু রৌদ্রের তাপই তো টেকতে পারতেছি না, এত গরম বাড়িতে আজকে। বাবা অনেকদিন বৃষ্টি হওয়ার পর আজকে যে রৌদ্র উঠছে সব বলার মতো না, টেকা যাইতেছে না। এই যে দাঁড়াই রয়েছি, এই মাটি দিয়েও তাপ লাগতেছে গায়ে, এত তাপ আজকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।